দেখছেন 10 ভরি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আপনাদের কেমন লাগছে? এই যে দেখেন, ও মাই গড, এই যে দেখেন ভিতর ডিজাইনটা আপনাদের কেমন লাগছে? আমার কিন্তু অনেক ভালো লাগছে। এই যে দেখেন, এবার দেখছেন এটা একদম নতুন স্টাইল না? এই যে দেখেন, এগুলো ছোট ছোট কানের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো আপুরা, আজকে আবার আসলাম আম্বিকাতে। এই আম্বিকাতে এসে কি কি কালেকশন আছে আপনাদেরকে আমি দেখাবো। আর দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও Subscribe করেননি তারা দয়া করে Subscribe করে ফেলুন। Subscribe করলে কি হবে, আবার যখনই নতুন ভিডিও ছাড়বো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই যে আপনাদের আমি এত সুন্দর সুন্দর ভিডিও দেখাই, তা আপনাদের মনে হয় না যে আমি তো এত আপনাদের আনন্দ, তাহলে আমি আনন্দ পাই Subscribe হইলে, শেয়ার করলে, লাইক দিলে, কমেন্ট করলে। তো আপনারা কেন আমার কমেন্ট করেন না বলেন তো? তাহলে কাকাদের মন কেমন বলেন তো? আমি তো আপনাদের খুশি করি, আপনি তো আমাদের খুশি করতে পারেন, তাই না? সো দয়া করি আর কত মানে ভিক্ষার মতো চাই, মনে হয় যেন আমি ফকির আপনাদের কাছে, ফকিরের মতো করে ভিক্ষা চাই। কেন দেন না তো? Subscribe করেন না please please. Sister, how are you?
Fine.
Okay, so तुम्हारा पास ये वाला है, बट वो क्या है बोलो।
That is called the single bangle.
Okay, এটা সিঙ্গেল ব্যাঙ্গলস বলে। সো এটা क्या दाम होता है?
It depends on the weight. Something like this is with the antique concept.
On the way.
This is nearly, I just tell the weight something.
দেখেন কি সুন্দর সুন্দর।
This is something 11.7 gram.
Hmm.
So the price is comes around 1400. Then we give discount on that price.
Okay, this one
That is single bangle.
O single bangles, but আমার কাছে এটা পছন্দ।
This one is around 1400.
হ্যাঁ, এটা ভালো লাগছে।
This is something like in an antique concept.
ওকে, এটা হচ্ছে অ্যান্টিক গোল্ড। এটা একটু ওই মানে কেমন অন্যরকম গোল্ড, মানে গোল্ড কিন্তু। এই যে দেখছেন, এগুলো চুড়ির মতো আপনারা ইউজ করতে পারবেন।
That is half bangle, half bracelet.
হ্যাঁ হ্যাঁ, okay sister, তোমারা পাঁচ ওকে মোর দেখনা চাইয়ে।
And we have some more design. That is also called in a half bangle, half bracelet.
ওকে, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ব্যাঙ্গলসগুলো। আরে চুড়ি না পরে এগুলো পরলেও তো সুন্দর লাগে। আপনাদের কেমন পছন্দ হয়েছে বলেন তো, এটা কমেন্ট করবেন। So sister, today how much ভরি?
The gold price is 714.
714। You know, last time मैं वीडियो करा 707।
Yeah, it's high.
देखो today 7 pound बढ़ गया।
Today is a high.
দেখছেন, আগের দিন ভিডিও করছি 707 পাউন্ড ছিল, আজকে 714 পাউন্ড হয়ে গেছে। তো দেখছেন প্রত্যেক দিন কিন্তু স্বর্ণের দাম বাড়ে। আপনারা হয়তো মনে করবেন যে আর ভিআইটি আর মেকিং চার্জ দিয়ে কিন্তু আসলে অনেক হয়ে যায়, এটা সোনার দাম তো আর ওইটাই।
ওরে আল্লাহ, কি সুন্দর সুন্দর রে। আজকে আপনাদের প্রথমেই দেখালাম, দেখছেন কি সুন্দর জিনিসগুলা। কার কার পছন্দ হয়েছে ভালো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? Oh my God sister, excellent, very nice, আমি অনেক পছন্দ হয়েছে, বাট সরি কি করব। ওকে,
Yeah.
এই যে দেখেন, এই যে দেখেন আরও Different one, দেখছেন এগুলা?
That is with the stone and antique as well.
Very nice, beautiful. ও ওকে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো রে। আর আসলে এই যে तुम्हारा दुकान का नाम क्या है?
Ambika,
Okay, Ambika, Ambika Green Street,
220 Green Street.
220 Green Street, Upton Park. Okay, আপনারা আম্বিকায় আসবেন, আমার চ্যানেলের নাম বলবেন, ঠিক আছে? আর আম্বিকাতে কিন্তু সবসময় ডিজাইনগুলো ভালো থাকে, সেটা তো আপনারা সবাই জানেন, ঠিক আছে? सिस्टर मैं अभी बैंगल्स देखना चाहिए थोड़ा।
Yeah, bangles is on this side.
ওকে, ঠিক আছে। এই যে দেখেন এখানে সব ব্যাঙ্গলস আছে, থোড়া সা বের করো, দেখছেন?
Yeah, definitely. Yeah. 29.
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ব্যাঙ্গলস গুলো দেখছেন, এসব সেট চুড়ির।
Yeah? Okay. Yeah, that's fine. Thank you very much.
ये वाला स्मॉल वाला है, बट ये कितना भरी है? वन भरी और सॉरी वन ওজন করতে দিছি, দাঁড়ান কত হয় জানাচ্ছি আপনাদের। এইগুলো দেখছেন,
That is almost 5 bori.
দেখছেন এইগুলো একদম অলমোস্ট 5 ভরি, মানে 5 ভরি, দেখছেন? চুড়িগুলো আপনাদের কেমন লাগছে সিস্টার? Very nice. এই যে দেখেন আরো আপনাদেরকে দেখাচ্ছি, আসলে সবগুলো তো বের করে দেখাই পারা যাবে না, তো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর। Oh my God, oh my God.
This is about 3 bori, right?
Sister, I want to see this one.
It's about 3, yeah, about 3, yeah. Yeah.
আমরা তো সব এসব দেখি সব সময়, কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু কিছু ভালো লাগে। এই যে দেখেন কি সুন্দর চুড়ি দেখেন। Oh my God, এই যে দেখেন এগুলো চুড়ি দেখছেন? ये वाला क्या है?
That is just the rhodium polish. It's 22 karat gold.
Okay, rhodium polish. আসলে ওটা পাথর না কিন্তু কোনো।
It's no stone.
দেখতে দেখছেন কত সুন্দর চকচক করতেছে। কিতনা
ये 6 बोरी है।
6 ভরি है? ওকে, তো জানেন তো সোনার দাম কত, তাহলে 6 ভরি হইলে কত হবে হিসেব করেন। আর এই চুড়িগুলো দেখেন, মানে এক এক স্টাইল। আপনাদেরকে আপনি আজকে নতুন নতুন স্টাইল দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা তো পুরানা, পুরানা বলতে আরও তো অনেক দেখেন বড় বড়, আজকে ছোটোগুলো দেখাচ্ছি, ঠিক আছে সিস্টার? Thank you. দেখো এই যে দেখেন আরও দেখছেন কত রকমের। আর এগুলো সব হোয়াইট গোল্ড, ডায়মন্ড সব কিছু মিলাই আছে। এইগুলো হচ্ছে ডায়মন্ড, এগুলো তো আপনারা দেখছিলেন। এই যে ডায়মন্ডের কানের নাকের সব আছে, এগুলো কানের। এই যে দেখেন একটা ছোট, এই যে এই যে দেখেন, যারা ছোট পছন্দ করেন তাদের জন্য দেখাচ্ছি। এই যে দেখেন, তিনটার ভিতরে আপনাদের কোনটা পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা তো জানেন সবসময় আর এটা পছন্দ হয়, তিনটা একসাথে থাকে তাই। কিন্তু এটাও কিন্তু হেভি নাইস নতুন। ইয়ে কিতনা ভরি হো?
That is 3 bori.
এটা হচ্ছে 3 ভরি, 3 ভরি। আর এ ওয়ালা,
वो 4 बोरी, 4 बोरी।
ওরে বাবা, এটা 4 ভরি, দেখছেন? আর এ ওয়ালা
ये वाला 2.5 बोरी।
2 মানে 2.5 ভরি এগুলো, ঠিক আছে? ঠিক আছে, সুন্দর সুন্দর আছে sister, thank you very much.
I'll do the labor at
আবার এই জায়গায় দেখেন আংটিগুলা, অনেক রকমের আংটি আছে
21.8.
সিস্টার। এই আংটি দেখতে চাই আমি।
No, same now. 47 divided by 24.9.
এই যে দেখেন, এর ভিতর তো কোন আংটিটা বেশি পছন্দ হয়েছে আপনাদের বলেন তো? আমার এই আজকের জন্য এটা পছন্দ হয়েছে। এই যে দেখেন কেমন লাগছে, সুন্দর না আংটিটা?
That's what I've done. I've done really low.
অনেক সুন্দর।
I done this. I done this. I done this. Now I've reduced it to this.
Very nice sister.
1.8.
এবার দেখছেন এটা একদম নতুন স্টাইল না? এই যে দেখেন,
£47 labor divided by weight.
ওই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর সুন্দর। ये कितना भरी सिस्टर ये वाला देखो?
That is over 5 bori, 51 gram.
Okay, 51 গ্রাম। হ্যাঁ,
This is 57 grams.
Okay,
And this is also around 57 grams.
ওটা 57 গ্রাম, দেখছেন তো? আরো আংটি আছে অনেকগুলা গুলা। ইয়া, এটা ডিজাইনটা আপনাদের কেমন লাগছে?
That should be more.
আমার কিন্তু অনেক ভালো লাগছে। এই যে দেখেন কি সুন্দর। কি এই ভিডিও দেখতে দেখতে কি লাইক হয় না? লাইক করেন, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। পৃথিবীর যে যেখানে আছেন সবাই দেখবেন আর আমার চ্যানেলটা Subscribe করবেন, শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিই, আপনারা ঘরে বসে এটা কোথায় পাবেন বলেন তো? সিস্টার কিতনা ভরি হ্যাঁ?
That one is comes around 7 bori.
এটা 7 ভরি, 7 ভরি মানে 7 ভরির কাছাকাছি। আর the one
That one around 6 bori.
ওটা 6 ভরির কাছে, দেখছেন? কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর, সুন্দর, মানে আমি তো একদম পাগল হয়ে যাচ্ছি এটা দিকে, অনেক সুন্দর। এটা হালকার ভিতরে চেন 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 সুন্দর। বাট কানের দুলটা যদি এরকম সিস্টেমের কিছু হতো আরও ভালো হতো। যাই হোক, ওরা বানায়নি। ঠিক আছে সিস্টার, thank you. Chain কত বড় বড় এগুলো।
Kenny,
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে উরি কিতনা ভরি সিস্টার ये वाला?
That is 10.5 bori.
10.5 ভরি, দেখছেন 10 ভরি। তাহলে 10 ভরি যদি 700 টাকা করে ভরি হয়, আরো ভ্যাট ট্যাট দিয়ে কত কিছু, সরি আমি এই যে দেখেন, ইস, এই ঝুমকাটা দেখেন আরো সুন্দর, কি সুন্দর ঝুমকারি। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আপনাদের কেমন লাগছে? এই যে দেখেন, ও মাই গড, এই যে দেখেন ভিতরটা
That is around 10 bori.
একদম 10 ভরির কাছে। এই যে দেখেন, আর এই কানের দুলটা হচ্ছে এর সাথে মিলাই দিয়েছে, মিলাই দিয়েছে কি সুন্দর করে, দেখছেন কানের দুলটা? ও মাই গড, ডিজাইনগুলো কেমন লাগছে আপনাদের একটু বলেন তো আপনারা। আমরা তো বলতে পারবো না আসলে, কমেন্ট করবেন বেশি বেশি আপনাদের কেমন লাগছে আজকের ভিডিওটাও। ওরে আল্লাহ, আরো কতগুলো আছে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সিস্টার কুছ তো बड़े देना, वो वाला कॉर्नर से वाला दे दो ना, ওই वाला। হ্যাঁ হ্যাঁ, 22.9। এই যে দেখো, ওরে আল্লাহ কি সুন্দর, দেখছেন? এই যে দেখেন আরেকটা কি সুন্দর, কত আমার ভরি দেখেন, এটা 11 ভরি, দেখছেন 11 ভরি।
11 bori.
ঝুমকাটা দেখেন এই কত বড়, তার সাথে ঝুমকা ছোট দিছে। হ্যাঁ, কি কিছু করার নাই। দেখেন এত সুন্দর সুন্দর ভিডিও দেখায় আপনাদের, আপনারা আমার কেন বেশি বেশি Subscribe করে না, কেন শেয়ার করে না বেশি? প্লিজ Subscribe করে দেন না আমার।
That is around 10 bori.
কেন বাংলায় গিভ মি Subscribe please. হ্যাঁ 10 ভরি, এই যে দেখেন এটা 10 ভরি, কি সুন্দর। আপনাদের কেমন লাগছে বলেন না প্লিজ, কি সুন্দর দেখছেন তো? ঠিক আছে sister, I love sister too much, I love. Okay thank you sister. এই যে দেখেন আরো অনেকগুলো অনেকগুলো অনেকগুলো, মানে ও সিস্টার क्या होता है इधर से। হ্যাঁ এই যে দেখেন এখানে আরো কিছু দেখাচ্ছে এখানে। হ্যাঁ তো আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর। ये वाला कितना भरी है और वाला
This is just over 9 bori and this is 4.5 bori.
2.9 ভরি, 4.5 ভরি। তো সুন্দর লাগছে না আপনাদের? কেমন লাগছে বলেন তো? গলায় পরলে কেমন লাগবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ओके सिस्टर, तो तुम थोड़ा सा ये देखो, ये वाला टॉप, न्यू न्यू टॉप है इधर से देखो कितना बड़े बड़े टॉप है।
এই যে দেখেন কোনটা পছন্দ, এই যে দেখেন একটা নতুন স্টাইল দেখছেন, কার কোনটা পছন্দ হয়েছে একটু বলবেন, ঠিক আছে? Very good. এই যে দেখেন আরও আছে অনেকগুলো, অনেক। এই যে দেখছেন আরও, এই যে দেখেন এটা ঝুড়ি ঝুড়ি, সুন্দর লাগছে না আপনাদের? কেমন লাগছে বলেন তো? ঠিক আছে সিস্টার, thank you, তোমারা জ্যাদা জ্যাদা thank you, জ্যাদা বড়ে বড়ে। আর এগুলো হচ্ছে সব নাকের ফুল, বুঝছেন? নাকের ফুল 30 পাউন্ড লাইক this. হ্যাঁ, कितना प्राइस होता है?
25, 32, 40 pound.
Okay, एक बेर करो देख मेरा व्यूअर्स के लिए।
That one is 32 pounds.
ओ अभी 32, बिफोर 30, देखो बढ़ गया। এই যে দেখেন কার কোন কালার পছন্দ হয়েছে দেখেন তো, কি সুন্দর সুন্দর ডিজাইন দেখছেন? কার কোনটা পছন্দ হয়েছে বলবেন, ঠিক আছে? আপনারা এগুলো পরাতে চান, এগুলো দেখেন আরো সুন্দর। এই যে দেখেন আরো চেন দেখেন, দেখছেন? এই যে যারা চিকন চিকন চেন সবসময় পরতে চান তাদের জন্য এগুলো। ये वाला कितना होता है? ये देखो तो
9.1 gram, almost one bori.
Almost one भरी। तो कितना प्राइस होता है?
It comes 1095. Then we give discount on that price.
ওকে, দেখছেন তো সোনার দাম কত আর কিনতে গেলে কত, কিন্তু আসলে ওই মেকিং চার্জ, ভ্যাট এগুলো আসলে দিতে হয়। মেকিং চার্জ থোড়া সা কম করনা।
Yeah, we can do.
Okay, making charge কিছু কম করবে, কিন্তু ওই ভ্যাটও দিতে হয়। আচ্ছা সিস্টার, ভ্যাট क्या होता है? ভ্যাট লাইক এই chain nearly 9 gram.
Gram. Yeah, it's 1095.
So
In the 714 is the gold price plus making charge and plus 20% VAT.
okay, 20% VAT. শুনলেন তো? যারা লন্ডনের বাইরে থাকবেন তারাও বুঝে নেবেন, ঠিক আছে? কত মানুষ সবসময় বিজি থাকে, আর এই শপের ভিতরে সব সময় মানুষ আর মানুষ, আর জিনিসেরও দাম সুন্দর সুন্দর। এই বালিগুলো দেখছেন তো কত সুন্দর, এই বালিগুলো খুব সুন্দর সুন্দর। এখানে বাচ্চাদের ব্রেসলেট আছে, বড়দেরও আছে, সব দেখাচ্ছে, দেখছেন? সো ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ দয়া করে Subscribe করবেন প্লিজ।
যে আপনাদের আমি এত সুন্দর সুন্দর ভিডিও দেখাই, তা আপনাদের মনে হয় না যে আমি তো এত আপনাদের আনন্দ, তাহলে আমি আনন্দ পাই সাবস্ক্রাইব হইলে, শেয়ার করলে, লাইক দিলে, কমেন্ট করলে, তো আপনারা কেন আমার কমেন্ট করেন না বলেন তো? তাহলে মানে কাদের মন কেমন বলেন তো? আমি তো আপনাদের খুশি করি, আপনারা তো আমাদের খুশি করতে পারেন, তাই না? সো দয়া করি আর কত মানে ভিক্ষার মতো চাই, মনে হয় যেন আমি ফকির আপনাদের কাছে, ফকিরের মতো করে ভিক্ষা চাই, কেন দেন না বলেন তো? Subscribe করেন না প্লিজ প্লিজ। সো আপুরা, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, আমি কিন্তু দোকান এই যে ধামিনী মলের উপরে শুরু করেছি, বাট এখনও আপনাদের জন্য উদ্বোধন করিনি। ইনশাল্লাহ ভেরি সুন আপনাদের দেখাবো। ট্রাফিক লাইট ফাইলে এটা হচ্ছে ইস্ট shopping centre, আর এটা হচ্ছে আপনার ধামিনী মল। এই ধামিনী মলের উপরে ওই যে গ্লাস না, এই যে ঠিক এই কন্যা সোজা এই গ্লাসে এখানেই, এইটা হচ্ছে আমার দোকান ভিতরে। সো আপনারা যারা ধামিনী মলে আসবেন অবশ্যই ফার্স্ট ফ্লোরে টেলারের দোকান আছে, এই টেলারের দোকানের ভিতরেই আমি আমার অর্ধেক। সো আপনারা এখানে আসবেন, ঠিক আছে? কি আপু ঠিক আছেন? এই যে দেখেন ধামিনীর উপরে এই সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, তারপরে ওইখানে লিফটও আছে, আপনারা লিফটের ভিতর দিয়েও যাইতে পারবেন, ঠিক আছে? লিফট হচ্ছে আপনার ও যে ওইখানে লিফট, ঠিক আছে? ওই যে এই লিফটের ফার্স্ট ফ্লোরে উঠতে পারবেন, ঠিক আছে? ফার্স্ট ফ্লোরে উঠলাম, এই যে দেখেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে এই যে দেখছেন আজকে আমি ভিতরে, এই যে এই ড্রেসটা কিন্তু আমার ধামিনী মলে আসলে পেয়ে যাবেন। তারপরে এই যে ভিতরে গেলাম, এই যে টেলারের দোকান, অল্প দেখাচ্ছি পরে ভালো দেখাবো, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching, see you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।